বৃন্দার বিরুদ্ধে রাঙ্গা পুলিশ অফিসার সত্যজিৎকে সকল প্রমাণ দেখালে তখন police officer Satyajit police force নিয়ে এসে বৃন্দাকে অ্যারেস্ট করে। বৃন্দা পুলিশ অফিসার ও রাঙার কাছে প্রমাণের সাথে ফেসে যাওয়াতে বলে দেয় এই সকল কিছু সে আহিরির কথায় করেছে। সকলের সামনে বৃন্দা আহিরির ভালো মানুষের মুখোশ খুলে দেয় আর আহিরির বিরুদ্ধে সকল প্রমাণ দিতে থাকে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গল্পের শুরুতেই দেখা যায় সবাই মিলে পুজোর তোড়জোড় করতে থাকে আর অন্যদিকে রাঙা বড় বৌদির মানে বৃন্দার ছবি নিয়ে আঁকিবুকি করতে থাকে। এদিকে হঠাৎ করে ময়না এসে বুমকে সরিয়ে নিয়ে যেতে চায় আর বলে, তোকে এখানে রাখা যাবে না, রাঙা যেভাবে পাগলামি শুরু করেছে সত্যি কথা বলতে গেলে আমার তো অনেক ভয় লাগছে, না না না, তুই এখান থেকে চল। কিন্তু বুমসোনা কোনোভাবেই যেতে চায় না। আর তখনই প্রমিতা বলে, কি হচ্ছে কি ময়না, রাঙা মোটেও এতটা খারাপ না যে ও বাচ্চাদের ওপর অ্যাটাক করবে, তুমি কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করছো, এইটা করা কিন্তু একদমই ঠিক হচ্ছে না। ঠিক তখনই প্রমিতা বলে, আমি বলছি তো রাঙা কখনোই এই কাজ করবে না। এর মধ্যেই বৃন্দা ভাবে, এতটা সময় হয়ে গেল রাঙা এখনও উপরে রয়েছে, পুজোর সময় নিচে আসছে না, ব্যাপারটা বেশ অদ্ভুত লাগছে তো। ঠিক তখন আহিরি বলে, বড় বৌদি তুমি এইভাবে অস্থির হইও না, এটা দেখতে একদমই খারাপ লাগে, কি বলছি বুঝতে পেরেছ তো? বৃন্দা বলে, ঠিক আছে, তুমি যেমনটা বলছো তেমনটাই হবে। অন্যদিকে একলব্য চলে এসেছে। একলব্য বলে, কিরে রাঙাকে তোরা নিচে নিয়ে আসিসনি অদিতি? অদিতি বলে, আর বলিস না, রাঙা তো কোনোভাবেই আসতে চাইল না, আমরা ওকে অনেক জোর করেছিলাম কিন্তু ও শোনেনি। এরপর একলব্য বলে, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি ও কোথায় রয়েছে। এদিকে রাঙা ছবিটা এঁকে ফেলেছে আর সেখানে অবিনাশী যে বৃন্দা ছিল সেটা বুঝে যায়। রাঙা তখন বলে, বড় বৌদি তুই ইচ্ছা করে এটা করলি? তুই অবিনাশ সেজে আমাদের তীরন্দাজি একাডেমিতে গিয়ে ওই তীরে সাপের বিষ মাখিয়ে দিয়ে আমাকে মারতে চেয়েছিলিস? তোর বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, স্টেশনে ভিক্ষা করতে বাসা, সবটাই একটা নাটক, এছাড়া আর কিচ্ছু নয়। এখন আমি বুঝতে পেরে গেছি, কিন্তু তুই যেটা করেছিস সেটা অন্যায় করেছিস। আমি তোকে এবারে আর ছাড়ব না। এই ছটা তীর যদি তোর পিঠে ফোটানো হয় তাহলে বুঝবি তার জ্বালা ঠিক কতটা। এর মধ্যেই একলব্য এসে দরজা ধাক্কা দিতে থাকে। তখনই রাঙা তাড়াতাড়ি করে দরজাটা খুলে দেয় আর বলে, উড়ানবাবু আমি সব সত্যিটা জানতে পেরে গেছি, এই ছবিটা ভালো করে দেখ, আমাদের তীরন্দাজি একাডেমিতে অবিনাশ বলে যে ছেলেটা ছিল সে আসলে বড় বৌদি। বড় বৌদি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার নাম করে আমাদের তীরন্দাজি একাডেমিতে গিয়েছিল আর সেখানে ছদ্মবেশে নিয়েই আমাকে মারার পরিকল্পনা করেছিল। একলব্য সবটা শুনে তো চমকে যায় আর বলে, আবারও বড় বৌদি? বড় বৌদি তো দেখছি কোনোদিনও শোধরাবে না। রাঙা, এইবারে বড় বৌদিকে আর কোনোভাবেই ছাড়া যাবে না কিন্তু। বড় বৌদি মানুষ মারতেও ভয় পায় না। রাঙা তখন বলে, তুই একদম ঠিক কথাই বলেছিস, আমিও তো চাই যে এবারে বড় বৌদি উচিত শিক্ষা পাক, কারণ বড় বৌদি যে অন্যায়টা করেছে সেটার জন্য তাকে শাস্তি পেতেই হবে। কিন্তু তুই এখানে থাকিস না, তোকে এখানে থাকতে দেখে অনেকেই হয়তো সন্দেহ করতে পারে, সেজন্য বলছি তুই এখান থেকে যা। এর মধ্যে পুজো তো শুরু হয়ে গেছে। প্রমিতা একলব্যকে জিজ্ঞেস করে, কিরে তুই একাই নেমে এলি, রাঙা আসবে না? প্রমিতার কথা শুনে একলব্য উত্তর দেয়, রাঙামতি নিজের ঘরে রয়েছে, ওর শরীরটা ভালো লাগছে না, ও বিশ্রাম নিচ্ছে। প্রমিতা বলে, ঠিক আছে। কিন্তু একলব্য পুজোর মাঝখানেই মায়ের সাথে এসে ফিসফিস করে কথা বলতে থাকে আর বলে, ও কেসের তদন্তের জন্য উপরে রয়েছে, ওকে নিয়ে এত ভেবো না, বৃন্দার মনের মধ্যে সন্দেহ বাসা বাঁধে আর ভাবে, রাঙা যখন এখনও আসেনি তার মানে কোনো একটা গন্ডগোল আছে, আর আমাকে সেটা যেভাবেই হোক খুঁজে বার করতে হবে। এর মধ্যে বৃন্দা তো আসছিল ঘর, আর রাঙা বৃন্দার ঘরে চলে গিয়ে ভালো করে ঘরটা সার্চ করতে থাকে, কিন্তু সেরকম এখনও কিছু পায়নি। অন্যদিকে বৃন্দা আসছে ঘর, তাড়াতাড়ি করে রাঙা লুকিয়ে পড়ে। বৃন্দা ঘরে এসে দেখে ঘরটা বেশ এলোমেলো হয়ে রয়েছে। তখনই বৃন্দা ভাবে, ঘর কেউ সার্চ করেছিল, আর এটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। তার মানে রাঙা রাঙা তাহলে পুরোপুরি পাগলামির নাটক করছে। ও দেখাচ্ছে ও পাগল, আসলেই ও পাগল না, ও সবটা জানার চেষ্টা করছে। কিন্তু রাঙা, তুই কোনোদিনও কিছু খুঁজে বার করতে পারবি না, কারণ সমস্ত চাবিকাঠি আমার আর আহিরির হাতে রয়েছে। আমিও দেখতে চাই তুই কিভাবে সব সত্যিটা খুঁজে বার করতে পারিস। আসলে রাঙা খুঁজতে খুঁজতে একটা জিনিস পেয়ে গেছে, আর সেটা হলো অবিনাশের গোঁফ। আসলে বৃন্দার গোঁফ বৃন্দা ছদ্মবেশের সময় যেগুলো ব্যবহার করেছিল সেটাই পেয়েছে রাঙা। আর বলে, থাক বড় বৌদি, আমি তো এটা নিয়ে তোকে ভয় দেখাতেই পারি, কিন্তু আমি তোকে হাতে নাতেই ধরবো। এবার তুই দেখবি এই রাঙামতি ঠিক কি করতে পারে। আমার অনেক কষ্ট হয়েছে, আমাকে মারার প্ল্যান করেছিস, এমনকি আমার স্বপ্নটা শেষ করে দিয়েছিস, আমাকে ফোন করিয়ে বাড়িতে ডেকে নিয়ে এসেছিলিস, তুই আমার সাথে এত খারাপ কাজ করেছিস, আমি তো তোকে এবারে আর ছাড়বো না, তোকে একেবারে উচিত শিক্ষাটা দেব, তারপরেই ছাড়বো। আর এদিকে বৃন্দা ভাবে আহিরিকে সবটা জানিয়ে দেবে যে রাঙা পাগলের অ্যাক্টিং করছে।